পাকিস্তানকে বলা হয় মুসলিম বিশ্বের মিসাইল ভান্ডার। দেশটির হাতে রয়েছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিসাইল, যার মধ্যে অনেক মিসাইল আবার পারমাণবিক হামলা চালানোর ক্ষমতা রাখে। সম্প্রতি পাকিস্তান বাংলাদেশের সেনাবাহিনীকে মিসাইল তৈরিতে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে। দুই হাজার তেইশ সালের জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো মিসাইল তৈরির উদ্যোগ গ্রহণ করে। তবে প্রযুক্তিগত এবং কারিগরি শিক্ষার অভাবের কারণে সেই উদ্যোগ থমকে যায়। কিন্তু সম্প্রতি সময়ে বাংলাদেশ সেনাবাহিনী আবার মিসাইল তৈরির উদ্যোগ নিয়েছে। এজন্য বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর পাকিস্তানের কাছে সহযোগিতা চেয়েছে। পাকিস্তান বাংলাদেশ সেনাবাহিনীর এই আহ্বানে ইতিবাচক সাড়াও দিয়েছে। পাকিস্তান আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর একজন উচ্চ ক্ষমতা সম্পন্ন মিসাইল বিশেষজ্ঞকে গাজীপুর অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে পাঠাতে পারে। এই মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশ সেনাবাহিনীর ডিফেন্স টেকনোলজিস্টের সাথে মিশে আধুনিক মিসাইল তৈরির কারিগরি সহযোগিতা করবেন। বাংলাদেশ সেনাবাহিনী যদি চায় তবে পাকিস্তানের বিশাল মিসাইল ভান্ডারকে কাজে লাগিয়ে তারা আরও শক্তিশালী বাহিনীতে পরিণত হতে পারে, কারণ বাংলাদেশের পক্ষে পাকিস্তান থেকে মিসাইল তৈরির প্রযুক্তি পাওয়া সহজ। পাকিস্তান বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সহযোগিতার মাধ্যমে দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও সমৃদ্ধ হতে পারে। দক্ষিণ এশিয়ায় ভারতের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে পাকিস্তান। বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশই ভারতকে তাদের প্রধান প্রতিবেশী দেশ হিসেবে দেখলেও ভারতের সঙ্গে তাদের সম্পর্ক তেমন ভালো নয়। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে ভারত দক্ষিণ এশীয় অঞ্চলে এক প্রকার বন্ধুত্বহীন অবস্থায় পড়েছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবেই বিবেচনা করে, আর তাই পাকিস্তান চায় বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক। বাংলাদেশ যদি সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠে তবে ভারত কিছুটা চাপে পড়বে, যেটা পাকিস্তানের স্বার্থের দিকে কাজ করবে। আর এ কারণেই পাকিস্তান বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দেওয়ার জন্য আগ্রহী। অতীতে পাকিস্তান বাংলাদেশকে একাধিকবার আধুনিক সমরাস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছে, তবে হাসিনা সরকারের ভারতপন্থী অবস্থান ও ভারতীয় চাপের কারণে সেই প্রস্তাব গ্রহণ করা হয়নি। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ আরও একবার পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্ক বৃদ্ধি করার সিদ্ধান্ত নিতেই পারে। বাংলাদেশ যদি চায় পাকিস্তান অবশ্যই মিসাইল তৈরির প্রযুক্তি নিয়ে সহযোগিতা করবে বাংলাদেশকে। পাকিস্তান এই মুহূর্তে অসংখ্য মিসাইল তৈরি করলেও বাংলাদেশের জন্য সবগুলোই উপযুক্ত নয়। তাই আজকের ভিডিওতে তুলে ধরব পাকিস্তানের কোন মিসাইলগুলো বাংলাদেশের নিরাপত্তার জন্য কার্যকর ভূমিকা পালন করবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও নতুন দেখেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগেই দেখতে পারেন। পাকিস্তানের নিকট সর্বোচ্চ পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালাস্টিক মিসাইল রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এত বেশি রেঞ্জের মিসাইলের প্রয়োজন নেই, কারণ বাংলাদেশ থেকে ভারতের রাজধানী দিল্লির দূরত্ব মাত্র আঠারোশো সাতাত্তর কিলোমিটার। ভারত ও মিয়ানমারকে কভার করতে সর্বোচ্চ দুই হাজার কিলোমিটারেরই মিসাইল বাংলাদেশের জন্য যথেষ্ট।
এক্ষেত্রে পাকিস্তানের শাহীন ওয়ান ব্যালাস্টিক মিসাইল বাংলাদেশের জন্য সবথেকে কার্যকর মিসাইল হতে পারে। পাকিস্তান সেনাবাহিনীর শর্ট রেঞ্জ মিসাইল হিসেবে শাহীন ওয়ান অপারেট করে, যার রেঞ্জ দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত। দুই হাজার বারো সালে পাকিস্তান সেনাবাহিনী এই মিসাইলটি সার্ভিসে নিয়ে আসে। পাকিস্তানের এই মিসাইলটি ধ্বংস করা প্রায় অসম্ভব, কারণ শাহীন ওয়ান মিসাইল শব্দের থেকেও বারো গুণ দ্রুত উড়তে সক্ষম। এর ফলে ভারতের আকাশে থাকা প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলটিকে ধ্বংস করতে পারে না। তাছাড়া শাহীন ওয়ান মিসাইলের রেঞ্জের আওতায় ভারতের বেশ কয়েকটি বড় বড় শহর রয়েছে। দিল্লি, চেন্নাই, মুম্বাই, কলকাতা সহ অন্যান্য শহরগুলো এই মিসাইলের আওতায়। এই কারণে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই ভারতের বড় বড় শহরগুলোকে টার্গেট করে হামলা চালাতে পারবে। একটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে তার শহর, এবং যখন প্রতিপক্ষ শহরগুলোকে টার্গেট করে হামলা চালায় তখন প্রতিপক্ষের মনোবল ভেঙে যায় এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। পাকিস্তানের শাহীন ওয়ান মিসাইল ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। প্রতিপক্ষের সামরিক ঘাঁটিতে দুটি থেকে তিনটি মিসাইল হামলা করলে পুরো সামরিক ঘাঁটি প্রায় ধ্বংস হয়ে যাবে। তবে পাকিস্তান থেকে শুধু ব্যালাস্টিক মিসাইল ক্রয় করা সম্ভব এমনটা নয়, এর পাশাপাশি বাংলাদেশের জন্য পাকিস্তানের বাবর ক্রুজ মিসাইল একটি গেম চেঞ্জার অস্ত্র হতে পারে। দক্ষিণ এশিয়ার সবথেকে আধুনিক ক্রুজ মিসাইল হচ্ছে বাবর, যা সকল মিসাইল প্যাড থেকে লঞ্চ করা সম্ভব, অর্থাৎ এটি একটি মাল্টিরোল ক্রুজ মিসাইল। তবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য বাবর ক্রুজ মিসাইল সবথেকে কার্যকরী হবে। পাকিস্তানের নৌবাহিনীর সাবমেরিন এবং যুদ্ধজাহাজগুলোতে এই ক্রুজ মিসাইল অপারেট করা হয়, তবে সাবমেরিনের জন্য এই মিসাইলটি আরও বেশি কার্যকরী। বাবর ক্রুজ মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ নয়শো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ বন্দর নগরী ধ্বংস করতে অত্যন্ত কার্যকর। তাছাড়া ক্রুজ মিসাইল একটি কৌশলগত অস্ত্র হিসেবে কাজ করে এবং যে কোনো দেশের জন্য ক্রুজ মিসাইল ক্রয় করা অত্যন্ত কঠিন, কারণ পশ্চিমা দেশগুলো তিনশো কিলোমিটারের বেশি রেঞ্জের ক্রুজ মিসাইল বিদেশে রপ্তানি করে না। এই দিক থেকে পাকিস্তান একটি আদর্শ বিকল্প হতে পারে। বাবর মিসাইলটি স্টিলথ প্রযুক্তির অধিকারী, যার ফলে প্রতিপক্ষ সহজে এই মিসাইলটি শনাক্ত করতে পারবে না। ভারত মহাসাগরে ইন্ডিয়ান নেভি পাকিস্তানের সাবমেরিনকে সমীহ করে চলে, যার একমাত্র কারণ হচ্ছে বাবর ক্রুজ মিসাইল। ভারতের বন্দর নগরগুলির জন্য এই ক্রুজ মিসাইল একটি বড় হুমকি। বাবর ক্রুজ মিসাইলের সাশ্রয়ী মূল্য এবং কার্যকারিতার কারণে বাংলাদেশ সেনাবাহিনী সহজেই বড় সংখ্যক এই মিসাইল ক্রয় করতে পারে। পাকিস্তান ভারতকে চাপে রাখতে বাংলাদেশের কাছে এই মিসাইল বিক্রি করবে, যা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে শাহীন ওয়ান ব্যালাস্টিক মিসাইল এবং বাবর ক্রুজ মিসাইল বাংলাদেশের নিরাপত্তার জন্য যথেষ্ট। বাংলাদেশের কাছে এই দুটি মিসাইল থাকলে ভারত কখনোই বাংলাদেশের উপর আক্রমণ করার সাহস পাবে না, কারণ বাংলাদেশ যদি পাল্টা হামলা চালায় তাহলে ভারত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবে একটা দুঃখজনক বিষয় এই যে বাংলাদেশ সেনাবাহিনী এখনও ভারতের উপর পাল্টা হামলা পরিচালনা করার সক্ষমতা অর্জন করতে পারেনি। কিন্তু যদি পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বিভিন্ন আধুনিক সমরাস্ত্র পেতে পারে, যা পাল্টা হামলা চালানোর সক্ষমতা অর্জনে সহায়ক হবে। অতীতে পাকিস্তান একাধিকবার বাংলাদেশের সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করার প্রস্তাব দিয়েছে, কিন্তু তা এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এমনকি তাদের তৈরি যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তাবও দিয়েছে অনেকবার। তবে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতে শেখ হাসিনার সরকার পাকিস্তানের এই সমস্ত প্রস্তাব ফিরিয়ে দিয়েছে।
দুই হাজার আট সালের পূর্বে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল। সে সময় বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে নিয়মিত হালকা সমরাস্ত্র ক্রয় করত। পাকিস্তান থেকে অস্ত্র ক্রয়ের বিষয়ে ভারত সরকার অনেক আপত্তি করলেও সেদিকে পাত্তা দেয়নি বাংলাদেশ সেনাবাহিনী, কারণ বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা রক্ষার স্বার্থে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা বাঞ্ছনীয়। পাকিস্তান যত শক্তিশালী হবে, বাংলাদেশের নিরাপত্তা তত শক্তিশালী হবে, কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের নিরাপত্তা আঙ্গাঙ্গিভাবে জড়িত। পাকিস্তানের মিসাইল ভান্ডার পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করবে, কারণ পাকিস্তান যত বেশি শক্তিশালী হয়, বিপরীতে ভারত তত বেশি চাপে থাকে, যার ফলে বাংলাদেশের দিকে নজর দেওয়ার সময় পায় না ভারত। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিতে পাকিস্তানের মিসাইল ভান্ডার কাজে লাগানো এখন শুধু সময়ের দাবি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় পাকিস্তান থেকে এই মিসাইল তৈরির প্রযুক্তিগত সহযোগিতা পেতে বাংলাদেশের আরও কূটনৈতিক তৎপরতা শুরু করা উচিত? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।